হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি অন্যরকম। তো ভিডিওর আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে পাখির ঠান্ডা লাগলে কী করণীয়, এই বিষয় নিয়ে আলোচনা করেছি। আর এই ভিডিওর মধ্যে আরও কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছি, তা হচ্ছে পাখির কীভাবে ঠান্ডা লাগে, পাখির ঠান্ডা লাগলে কীভাবে আপনারা বুঝতে পারবেন যে পাখি ঠান্ডা লেগেছে এবং ঠান্ডা লেগে থাকলে পাখিকে কীভাবে ট্রিটমেন্ট করবেন, ঠান্ডা লেগে কী করতে হবে, সেসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করেছি, যা আপনাদের এই শীতকালেতে ভালো কাজে লাগবে। তো বন্ধুরা, আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে পাখি ঠান্ডা লাগলে কি করণীয়, পাখি ঠান্ডা লেগে গেলে আমাদের কি কি পথ অবলম্বন করতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, এখন সকলেই জানেন যে এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে, তো পাখিদের ঠান্ডা লাগাটা একটা স্বাভাবিক ব্যাপার এই সময়। তবে পাখি ঠান্ডা লেগে গেলে তারপর যদি সঠিকভাবে ট্রিটমেন্ট না করা হয় তাহলে আমাদের শখের পাখিকে হারাতে হতে পারে, আমাদের লোকসানের কারণ হয়ে দাঁড়াবে। তো আমি এই ভিডিওতে দুই ধরনের পদ্ধতির কথা বলবো। একটি হচ্ছে প্রাকৃতিক উপায় বা ঘরোয়া টোটকা, আর দ্বিতীয়টি হচ্ছে কৃত্রিম উপায় অর্থাৎ মেডিসিনের প্রয়োগ। পাখি ঠান্ডা লেগে গেলে আপনাদের বলে রাখি, আমরা ঘরোয়া টোটকাটা প্রথমে চেষ্টা করব, এতে আশা করছি ভালো হয়ে যাবে। আর যদি ঘরোয়া টোটকার প্রয়োগ করেও কিছু না হয় তখন আমরা আমরা কৃত্রিম উপায় অর্থাৎ মেডিসিনের ব্যবহার করে থাকব। আমি সব সময়ের জন্য বলবো যে আপনারা চেষ্টা করবেন প্রাকৃতিক উপায় অর্থাৎ ঘরোয়া টোটকার মাধ্যমে ঠান্ডা সারানোর, এতে পাখির কোনো রকম ক্ষতি হবে না, বরং উপকারে আসবে। কিন্তু যদি আপনারা যদি মেডিসিন ব্যবহার করেন, মেডিসিনের পরিমাণ যদি আপনারা পাখিকে বেশি দিয়ে ফেলেন, পাখি যদি বেশি মেডিসিন খেয়ে ফেলে তাহলে উপকার থেকে অপকার হবে বেশি। তো যাই হোক, এবার বলবো পাখির ঠান্ডা লেগে যাওয়ার কারণ কি। এক নম্বর কারণ হলো হঠাৎ তাপমাত্রার পরিবর্তন। হঠাৎ করে যদি বৃষ্টি হয়, বাতাসে আর্দ্রতার পরিমাণ যদি বেড়ে যায় তাহলে পাখি ঠান্ডা লেগে যাবে। তারপর আবার একটা কারণ হলো, তা হচ্ছে মল্টিং, পাখির মল্টিং, অর্থাৎ পাখির প্রথম যে পালক গজায়, বাচ্চা হওয়ার পরে যে পালক গজায় সেই পালকগুলি উঠে গিয়ে ফের নতুন করে যে পালক গজায় ওই সময় পাখির ঠান্ডা লেগে যায় অনেক সময়। তবে বেশি ঠান্ডা লাগার কারণ হচ্ছে শীতের সময়, শীতের কনকনে ঠান্ডা যদি ঠান্ডা হাওয়া যদি পাখির গায়ে লাগে তাহলে পাখির ঠান্ডা লেগে যায়। তাই আমাদের উচিত পাখির গায়ে সরাসরি ঠান্ডা বাতাস যেন না লাগে। প্রতিদিন শীতের সময় রাতে পাখির খাঁচায় চটের বস্তা বা মোটা কাপড়, প্লাস্টিক প্রভৃতি দিয়ে ঢেকে রাখতে হবে। এছাড়া আপনাদের কাছে কম যদি পাখি থেকে থাকে, ধরুন দু তিন জোড়া পাখি আছে, পাখিরা ডিম বাচ্চা করেনি, সেই দু তিন জোড়া পাখি আপনারা চেষ্টা করবেন যে আপনারা যে ঘরে থাকেন ওই ঘরের মধ্যে ঢুকিয়ে রাখতে বা কোনো বদ্ধ ঘরের মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করবেন। তাতে কী হবে, বাইরে ঠান্ডা হাওয়া, রাতে যে ঠান্ডা হাওয়াটা পাখির গায়ে লাগবে না, পাখি রেহাই পাবে। এবার আপনারা কীভাবে বুঝবেন যে পাখির ঠান্ডা লেগে গেছে? আপনারা যদি ভালো করে পাখির দিকে লক্ষ্য রাখেন তাহলে দেখবেন যে ঠান্ডা লাগা পাখি মানুষের মতো হ্যাঁচি হ্যাঁচি করছে। মানুষ যেরকম ঠান্ডা লাগলে হ্যাঁচি হ্যাঁচি করে সেরকম পাখি করছে, আস্তে আস্তে এরকম হ্যাঁচি হ্যাঁচি করছে। আর নাকের ফুটোর ভিতর দিয়ে জলের মতো সর্দি বেরোচ্ছে। বিশেষ করে বদ্যি পাখি দেখবেন যে নাকে যে ফুটো আছে, তো সেই ফুটো দিয়ে হালকা হালকা জল বেরোচ্ছে যদি ঠান্ডা লেগে থাকে। আর এই সময় পাখি নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়ার কারণে গাল হাঁ করে নিঃশ্বাস প্রশ্বাস নিতে থাকে। এছাড়া অনেক সময় দেখা যায় যে পাখি চোখের উপর নিচে দুটি পাতা হালকা ফুলে উঠতে পারে আর চোখ দিয়ে জল বেরোতে পারে। মাঝে মাঝে অনেক সময় দেখা যায় যে ঠান্ডা লেগে চোখের পাতা বুজেও যায়। আরও একটি লক্ষণ হলো এরা গা ফুলিয়ে বসে থাকে, খাবার খাওয়ার ইচ্ছা চলে যায় এই সময়। এই সমস্ত যে ঠান্ডা লাগার লক্ষণ সম্পর্কে বললাম, এই সমস্ত লক্ষণ যদি আপনারা দেখতে পারেন তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনার পাখির ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগা পাখির ঠান্ডা লেগে গেলে আপনারা চেষ্টা করবেন যে প্রাকৃতিক উপায়ে ঠান্ডা লাগা থেকে পাখিকে রক্ষা করার। প্রাকৃতিক উপায়ের কথা কেন বললাম, তার কারণ হলো এতে কোনো পাখির ক্ষতি হবে না, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। একদম প্রাকৃতিক উপায়ে না সারাতে পারলে তখন আপনারা মেডিসিনের দিকে যাবেন। এবার বলবো প্রাকৃতিক উপায় বা ঘরোয়া টোটকাটা কী। প্রাকৃতিক উপায় হলো আপনারা ঘরে একটি সিরাপ তৈরি করতে হবে, এক ধরনের সিরাপ তৈরি করে পাখিকে খাওয়াতে হবে। তো সিরাপটি তৈরি করতে গেলে সবচেয়ে প্রথমে জল নিতে হবে। পাখির পরিসংখ্যা অনুযায়ী জলের পরিমাণ আপনাদেরকে নিতে হবে। তবে আমি দু কাপ জলের সিরাপ বানানোর উপকরণ কী লাগবে এবং পরিমাণটার কথা বলবো। তো প্রথমে দু কাপ জল নিয়ে নিয়ে তাতে ছোটো দুটো দারুচিনি দিয়ে জল ভালো করে ফোটাতে হবে। জলের রঙ যখন লাল বর্ণের হয়ে আসবে তখন ওই জলের মধ্যে দু থেকে তিনটি তুলসী পাতা ফেলে দিতে হবে। দিয়ে ওই তুলসী তুলসী পাতা সমেত জলটি আপনারা কিছুক্ষণ ফোটাতে হবে, ফুটিয়ে ওই জলটি ঠান্ডা করতে হবে। ওই মিশ্রিত জলটি ঠান্ডা হয়ে গেলে তাতে তিন ফোঁটা মধু দিয়ে ভালো করে মিশিয়ে ওই মিশ্রণটি ভালো করে ছাঁকুনি দিয়ে ছেঁকে জলের পাত্র করে ঠান্ডা লাগা পাখিদের পাঁচ থেকে ছ দিন দিলেই দেখবেন যে পাখি সুস্থ হয়ে গেছে। এছাড়াও আপনারা শুধু তুলসী পাতার ডাল সমেত ভেঙে সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা পাখিকে দিতে পারেন। অর্থাৎ তুলসী পাতা গাছের ডাল ভাঙবেন, তাতে যেন কচি কচি তুলসী পাতা থাকে। তো সেই অবস্থায় আপনারা যদি পাখিকে সপ্তাহে দুদিন থেকে তিন দিন আপনারা পাখিকে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন যে এতে অনেক কাজ হবে, পাখির ঝপ করে ঠান্ডা লাগবে না। কারণ আমরা জানি যে তুলসী পাতা পাখির ঠান্ডা লাগাকে রক্ষা করে থাকে, আর ঠান্ডা লেগে থাকলে সেটা দূর করে দেয়, ঝপ করে পাখির ঠান্ডা লাগবে না। তুলসী পাতা পাখির শরীরে ইমিউনিটি পরিমাণ বৃদ্ধি ঘটায়, ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা করতে সাহায্য করে থাকে। আর যদি ঠান্ডা লেগেও থাকে তা ঠান্ডা লাগাটাকে কমাতে সাহায্য করে থাকে। তাই সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা তুলসী পাতা সহ ডাল ভেঙে খাঁচায় রাখলে দেখবেন যে পাখিরা মনে সুখে খুব সুন্দরভাবে তুলসী পাতা খাচ্ছে। এতক্ষণ বললাম প্রাকৃতিক উপায়। প্রাকৃতিক উপায়ও যদি না কাজ হয় তাহলে আপনাদেরকে মেডিসিনের দিকে যেতে হবে। ঠান্ডা লেগে থাকলে পাখিকে সুস্থ পাখি থেকে আলাদা করে অন্য কোনো ঘরের মধ্যে রাখতে হবে, যাতে বাইরের ঠান্ডা হাওয়া ঠান্ডা লাগা পাখির গায়ে না লাগে। দরকার পড়লে যদি দেখেন যে ঠান্ডা ভালো আছে, তখন ওই ঘরের মধ্যে থাকা খাঁচার পাশেতে একটি একশো ওয়াট ল্যাম্প জ্বালিয়ে রাখতে পারেন, যাতে ওই ঘরটা একটু গরম থাকে, পাখিরা একটু গরম পায়। ঠান্ডা লাগা পাখিকে একটু দেরি করে সাড়ে নটা থেকে সকাল সাড়ে নটা থেকে দশটার সময় করে আপনাকে পানীয় জল দিতে হবে। জল সামান্য সামান্য গরম করে আপনারা পাখিকে দিতে পারেন। সামান্য গরম জলেতে মেডিসিন দিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। তো মেডিসিনের নামটি হচ্ছে মেরিকুইন। এই ওষুধটি আসলে অ্যান্টিবায়োটিক একটি মেডিসিন, ঠান্ডার হাত থেকে রক্ষা করার জন্য বিশেষভাবে ভূমিকা প্রদান করে থাকে। এই মেডিসিনটি যে কোনো পশু পাখির দোকান বা দানার দোকানে পাওয়া যায়। এই মেডিসিনটি কেমন পরিমাণে ব্যবহার করবেন? এক কাপ জলে তিন ফোঁটা দিয়ে জল ভালো করে গুলে পাখিকে দেবেন। কখনও বেশি পরিমাণে ব্যবহার করতে যাবেন না, কারণ এটি অনেকটা পাওয়ারফুল একটি ওষুধ। হেভি ডোজের যদি আপনারা যদি পাখিকে দিয়ে ফেলেন তাহলে পাখির ক্ষতি হবে। তো বেশি পরিমাণে দেবেন না, তিন ফোঁটাই যথেষ্ট। তো জল সামান্য গরম করে তাতে পরিমাণ মতো মেডিসিনটি দিয়ে পাঁচ দিন আপনারা ব্যবহার করলে ঠান্ডা লাগা দেখবেন যে উধাও হয়ে গেছে, পাখির ঠান্ডা যেটা লেগেছিলো সেটা দূর হয়ে গেছে, পাখি সুস্থ স্বাভাবিক হয়ে গেছে। বন্ধুরা, আমার কথা মতো যদি ঠিকঠাকভাবে আপনারা ট্রিটমেন্ট করে চলেন, আশা রাখছি আপনার পাখিদের ঠান্ডার মুখে আর পড়বে না। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বিষয় নিয়ে বললাম, আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে দেখবেন যে কোনো অসুবিধা হচ্ছে না শীতের সময়। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।